যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal এই বছর ISL বাজে পারফরমেন্স করার কারণ কি রেফারির বাজে সিদ্ধান্ত? বিষয়টা হচ্ছে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা তিনি কিন্তু সাম্প্রতিক এই বিষয়টাকে কিন্তু বলতে চেয়েছে এবং তিনি কিন্তু বিভিন্ন মহলে গিয়ে এই বিষয়টা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটাই উঠে আসছে যে eastbengal দলের বাজে পারফরমেন্সটা শুধু রেফারিদের জন্যই হয়েছে? যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা যায় সেখানে আমরা কি দেখব না, eastbengal যখন এই ISLটা শুরু করেছিল তখন eastbengal দলের ম্যানেজার ছিল কার্লোস কুয়াদ্রাত এবং সেইখানে আমরা দেখেছি এই eastbengal দল কিন্তু ধারাবাহিকভাবে পরাজিত হয়েছে এবং eastbengal দল কিন্তু 7 নম্বর ম্যাচে গিয়ে তারা mohammedan এর সঙ্গে ড্র করেছিল, গোললেস ড্র, এবং তার আগে 6খানা ম্যাচ কিন্তু ধারাবাহিকভাবে তারা হেরেছিল। এটা কিন্তু ইস্টবেঙ্গলের এবছরের বাজে পারফরমেন্সের সব থেকে বড় কারণ। এবারে যদি দেখা যায় ইস্টবেঙ্গলের দল গঠনের ক্ষেত্রে, eastbengal কিন্তু একটা বিরাট ভুল করে বসেছিল, যেখানে যেসব প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল সেই প্লেয়ারগুলোকে কিন্তু eastbengal তাদের দলে রেখেছিল এবং বিদেশি প্লেয়ার সাইনিংয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে হেক্টর উইস্তেকে আনার বিষয় যে জিনিসটা আমরা বুঝতে পারলাম যে হেক্টর উইস্তে মূলত একটা এজি প্লেয়ার হয়ে গেছিল এবং হেক্টর উইস্তের mohunbagan এ যখন খেলছিল তখনই কিন্তু স্পিডে অপারেট করতে পারতো না। তার এক্সপিরিয়েন্স এবং ইন্টারসেপশান ক্ষমতা এবং mohunbagan এর ওভারঅল দলটা ভালো ছিল বলে কিন্তু হেক্টর উইস্তে অনেক ভালো শেপে ছিল। সেই জিনিসটা কিন্তু eastbengal কর্মকর্তারা ভুলে গেছিল এবং eastbengal এই হেক্টর উইস্তেকে কিন্তু সাইন করে। এর ফলে হেক্টর উইস্তের সাইনিংটা ব্যর্থ হয় এবং সেন্টার ব্যাক পজিশনে আমরা eastbengal দলের ধারাবাহিকভাবে ব্যর্থতা দেখতে পাই এবং প্রতি ম্যাচ eastbengal দলকে কিন্তু গোল কনসিড করতে আমরা দেখতে পাই। এবারে যদি দেখা যায় আর একটা প্লেয়ার, যে প্লেয়ারটা eastbengal দলে বিগত দুটো বছর ধরে খেলছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে ক্লেটন সিলভা।
এই ক্লেটন সিলভাকে ইস্টবেঙ্গল দল কি যুক্তিতে রেখেছিল এটা ইস্টবেঙ্গল কর্মকর্তারা বলতে পারবে, কারণ ক্লেটন সিলভার একটা বয়স হয়েছে এবং ক্লেটন সিলভা কিন্তু ধারাবাহিকভাবে বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে ভালো পারফরমেন্স করে যাবে এটা কিন্তু সব সময় হবে না। সেই জিনিসটা ইস্টবেঙ্গল কর্মকর্তারা বুঝেও না বোঝার ভান করলো কেন, এটা কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তারাই উত্তর দিতে পারবে। এবারে যদি দেখা যায় যে ইস্টবেঙ্গলের সবথেকে বড় যে দাবিটা, যে রেফারিং, আপনি একটা জিনিস মনে রাখবেন, রেফারি ছটা ম্যাচে ছটা ম্যাচে কিন্তু বাজে ডিসিশান দিয়ে তোমাকে হারাতে পারে না। হয়তো তোমার এগেনস্টে একটা বা দুটো ম্যাচে খারাপ ডিসিশান গেছে, সেই ম্যাচ দুটো ছাড়া কিন্তু আরও চারখানা ম্যাচ ইস্টবেঙ্গলকে খেলতে হয়েছিল। সেখানে দেখা গেছে যে ইস্টবেঙ্গল দল কিন্তু চারটে চারটেই হেরেছে। এটা কিন্তু ইস্টবেঙ্গলের এইবারের ISL পারফরমেন্সের সবচেয়ে বড় ব্যর্থতা, যে ইস্টবেঙ্গল ধারাবাহিকভাবে প্রথম দিকের ম্যাচগুলো হেরে যাওয়া এবং তারপরে যখন অস্কার বুজংকে আনা হলো, অস্কার বুজংও কিন্তু দু একটা ম্যাচ প্রথম দিকে হেরে যায়, কারণ একটা কোচের পক্ষে কখনোই একটা দলে এসে সঙ্গে সঙ্গে সাফল্য দেওয়া সম্ভব নয়। সেই টিমের আগে মেন্টালিটিকে দেখতে হবে, প্লেয়ারদের মোরালকে ডাউন ছিল যেটাকে, সেটাকে ওঠাতে হবে এবং প্লেয়ারদের কাছ থেকে 100%টা বার করে আনতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গল দলকে কিন্তু অস্কার বুজং যবে থেকে এসেছে তবে থেকে একটা ভালো শেপে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং ইস্টবেঙ্গল দল বর্তমানে কিন্তু ভালো পারফরমেন্স করছে। এখন ইস্টবেঙ্গল কর্মকর্তা যে দাবিটা করছে যে আমাদের এগেনস্টে বাজে বাজে ডিসিশান দেওয়া হয়েছিল, সেই ডিসিশানের জন্যই আমরা ISL এর টপ সিক্সে যেতে পারিনি, এটা মূলত একটা বলা চলে বাচ্চা ছেলেকে ভোলানোর একটা লজেস দেওয়ার মতো, কারণ এর সঙ্গে কোনো বাজে পারফরমেন্সের কোনো লজিক নেই। লজিক একটাই যে রেফারিং তোমার এগেনস্টে হয়তো দুটো রেফারিং বাজে ডিসিশান দিয়েছে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তোমাকে 24টা ম্যাচ খেলতে হবে। সেই 24টা ম্যাচ থেকে তোমাকে ধারাবাহিকভাবে যদি তুমি ভালো খেলো তাহলে কিন্তু অবশ্যই তুমি ওপরের দিকে যাবে। সেই জিনিসটা ইস্টবেঙ্গল কর্মকর্তার বোঝা উচিত এবং ইস্টবেঙ্গল সমর্থকদের যে জিনিসটা বলার চেষ্টা করছে এটা ইস্টবেঙ্গল সমর্থকরাও বোঝে, তারা অনেক বেশি খেলা সম্পর্কে জ্ঞান সম্পন্ন মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal সমর্থকরা কিন্তু eastbengal কর্মকর্তার কথাটাকে কিন্তু আমল দিতে নারাজ। তারা কিন্তু eastbengal কর্মকর্তাদের দিকেই আঙুল তুলছে এবং eastbengal কর্মকর্তাদের দিকে আঙুল তোলাটাই স্বাভাবিক, কারণ একটা দল 5 বছর ISL খেলছে এবং 5 বছরেই দেখা যাচ্ছে যে টপ 10-এর মধ্যে আসতে পারছে না। তার মানে বুঝতে হবে যে গলতটা কোথায় আছে। গলতটা কিন্তু eastbengal কর্মকর্তাদের মধ্যেই আছে। eastbengal কর্মকর্তারা যারা বসে টিমটা বানাচ্ছে, তারা কিভাবে টিম বানাচ্ছে এটা কোনো মাথায় আসছে না কোনো মানুষেরই। আমরা জানি সিভেরিও টোরো বলে প্লেয়ারটা ইস্টবেঙ্গলের কিন্তু মেন ইলেভেনের প্লেয়ার ছিল এবং অনেক ইয়াং প্লেয়ার ছিল, যাকে নিয়ে কিন্তু ভবিষ্যতে একটা প্ল্যানিং করা যেতে পারত। সেই সিভেরিও টোরোকে কিন্তু eastbengal ছেড়ে দিল এবং জামশেদপুরে গিয়ে কিন্তু সে আপ্রাণ চেষ্টা করছে এবং দুর্দান্ত football খেলছে। এই ধরনের প্লেয়ারকে ছেড়ে দেওয়া আর ক্লেটন সিলভার মতো প্লেয়ারকে ধরে রাখা, এই ধরনের মেন্টালিটির লোক যদি eastbengal দলে বসে থাকে তাহলে কখনোই সম্ভব নয় যে eastbengal দল টপ সিক্সে যাবে। এখনও ইস্টবেঙ্গলের পক্ষে টপ সিক্সে ম্যাথমেটিক্যালি যাওয়া সম্ভব, কারণ এখনও কিন্তু 18 পয়েন্টের খেলা বাকি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি eastbengal 18 পয়েন্টের মধ্যে 18 পয়েন্ট পায় তাহলে 36 পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলের ষষ্ঠ স্থানে কিন্তু পৌঁছতে পারে। তাই এখনও আমি বলবো eastbengal কর্মকর্তাদের নিজেদের ভুলটা মেনে নিয়ে প্লেয়ার আনার ক্ষেত্রে মনোযোগী হতে হবে, প্লেয়ার যেন ফিট থাকে সেই দিকে নজর দিতে হবে। eastbengal প্লেয়াররা ম্যাক্সিমাম সময় আনফিট হয়ে যাচ্ছে, এর মূলত কারণ একটাই যে ইস্টবেঙ্গলের দীর্ঘদিনের যে একটা ব্যর্থতা, এই ব্যর্থতাটা কিন্তু শুধু প্লেয়ারদের বাজে পারফরমেন্সের জন্য আসেনি, বাজে ফিজিওর জন্যও এসেছে, বাজে মেন্টালিটির জন্যও এসেছে, ক্লাবের মধ্যে সেই পরিবেশ না থাকার জন্যও এসেছে। প্লেয়াররা কিন্তু ইস্টবেঙ্গলের খুব খারাপ প্লেয়ার নয়। আজকের যে জিকসানকে সাইনিং করা হয়েছিল, অসাধারণ প্লেয়ার হিসেবে কিন্তু জিকসন ইস্টবেঙ্গলে এসেছিল। আজকের এই সেলিস বলে প্লেয়ারটা, যেটা বিদেশি প্লেয়ার নতুন এসেছে, সেই প্লেয়ারটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, সেই প্লেয়ারটার মধ্যে খেলা আছে, তার কাছ থেকে 100%টা বার করে আনাটা কিন্তু একটা কোচের দায়িত্ব। পিভি বিষ্ণুর মতো একটা প্লেয়ার ইস্টবেঙ্গলে উঠে এসেছে, সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে আনা হয়েছিল, যেই প্লেয়ারটা কিন্তু আগের বছর ISL এর টপ স্কোরার ছিল। মাদি তালাল সবথেকে প্রমিসিং প্লেয়ার ছিল পাঞ্জাব এফসির আগের বছর। এই ধরনের প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গল দলে এসেছিল, তার সত্ত্বেও ইস্টবেঙ্গল দল বাজে পারফরমেন্স করেছে। শুধুমাত্র ইস্টবেঙ্গলের ক্লাবের পরিবেশ অত্যন্ত খারাপ হয়ে গেছে, তার সাথে সাথে ইস্টবেঙ্গল যেসব কর্মকর্তারা আছে তাদের কিছু কিছু ভুল ডিসিশান, যেই যেই জায়গায় মেন মেন প্লেয়ার দরকার সেখানে কৃপণতা করেছে। হেক্টর উইস্টের বদলে যদি একটা ইয়াংগেস্ট ট্যালেন্টেড বিদেশি প্লেয়ারকে আনা হতো তাহলে কিন্তু অনায়াসে আনোয়ার আলীর সঙ্গে এই প্লেয়ারটা ম্যাচ হয়ে যেত এবং জেলাপ হয়ে গেলে কিন্তু এই আনোয়ার আলী আর এই বিদেশি সেন্টার ব্যাকটা অনায়াসে ভালো football খেলে কিন্তু ইস্টবেঙ্গলকে ISL এর ওপরের দিকে নিয়ে যেতে সক্ষম হতো। ইস্টবেঙ্গল কিন্তু সেই কাজটা করেনি। হিজাজি কখনো কখনো ভালো খেলে, কখনো কখনো খারাপ খেলে। হিজাজি ছাড়াই কিন্তু আরেকটা যদি বিদেশি ভালো থাকতো তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলকে অনেক বেশি সংঘবদ্ধ লাগতো, অনেক বেশি ভালো লাগতো। এই কারণগুলোর জন্যই কিন্তু ইস্টবেঙ্গল আজকের ISL এর টপ সিক্সে যাওয়ার যে আশা নিয়ে দলটা বানিয়েছিল সেই আশাটা পূরণ করতে ব্যর্থ হয়েছে এবং এর ফলস্বরূপই কিন্তু যেসব কর্মকর্তারা ইস্টবেঙ্গলে আছে তারা কিন্তু এই রেফারিদের নামে বিরাট একটা সমালোচনা করছে। রেফারির ডিসিশান দু তরফেই গেছে, কখনো ইস্টবেঙ্গলের তরফে গেছে, কখনো ইস্টবেঙ্গলের এগেনস্টে গেছে। এই নিয়ে বিরাট একটা ইস্যু তৈরি করার কোনো মানে হয় না। তবে ইস্টবেঙ্গলকে যদি আগামী দিনে ভালো football খেলতে হয় অবশ্যই তাদের ভালো ফুটবলার সাইনিং করতে হবে, ইয়াংগেস্ট ফুটবলারদেরকে তুলে আনতে হবে, তবেই কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে ISL আগামী দিনে ভালো করা সম্ভব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।